খারাপ কথাবার্তা বলছে, এটা কি বলা ঠিক হচ্ছে?
উচ্চারণটা ঠিক হয়েছে?
বেরেস্তা।
ব্রেস্তা।
বে রে
বে গয়াকার গয়াকার। নমস্কার বন্ধুরা, Shobha vlog-এ আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকে অনেক রকমের অনেক ধরনের বিরিয়ানি করে খেয়েছেন, এখন একটা সম্পূর্ণ অন্য রকমের বিরিয়ানি আমি বানাতে চলেছি। তা এখানে নিয়েছি ছোলার ডাল আর আলু, গোবিন্দভোগের চাল আর মাছের মাথা নিয়ে নিয়েছি। তা কেমন হবে, সম্পূর্ণ অন্য ধরনের একটা রেসিপি হবে, কেমন হবে আমি ঠিক বলতে পারবো না, তবে খেয়ে বলবে আপনার দাদা বা ছেলে। আর আপনারা এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরপর ধাপে ধাপে আমি দেখাবার চেষ্টা করব কিভাবে আমি বিরিয়ানিটা রান্না করছি। আর আরেকটা কথা বলার আছে, বিরিয়ানির মশলা ছাড়া কিন্তু আমি বিরিয়ানি বানাবো। চলুন এখন যাওয়া যাক রান্নার কাছে। সামনে বসে পড়েছি, আর এখন আপনাদের দাদার ডেকে নেবো মাছের মাথাটা কেটে দেওয়ার জন্য। এই যে চলে এসো, চলে এসো, চলে এসো, অনেক বেলা হয়ে গেছে। মাছের মাথাটা কেটে দাও, এদিকে এসে
দাও,
মাছের মাথাটা কেটে দাও, ছোট ছোট করে টুকরো টুকরো করে কাটবে, যেন চিকেনের মতন যেন বড় বড় করে কেটে বসেনি।
ঠিক আছে, দাও। আচ্ছা ঠিক আছে, ব্যাস। দেখি
আর আমি এখানে আলু, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো সব কেটে নেবো।
মাছের ফুলটা ফেলে দিই।
হ্যাঁ, ফুলটা ফেলে দাও, ফুলটা এক সাইড রাখো আর কেটে একদিকে রাখো। আলুটা কেটে নিচ্ছি।
তো বন্ধুরা কেমন আছেন? আমি তো ভালোই আছি, আপনারা কেমন আছেন জানাবেন। মাছের মাথা তো আর বাড়ির লোক কাটতে পারে না, আর আমার বাড়ির পরিবেশ তো পরিস্থিতি তো জানেন কিছুটা হলে।
ব্যবসা করে যা আনা হয় সেগুলো আমাদের খাওয়া হয়।
বন্ধুরা বলছে যে এই কড়াটার ব্যাপারে, কড়াইয়ের কথা বলছে যে খারাপ কথাবার্তা বলছে, এটা কি বলা ঠিক হচ্ছে? আর আপনারা তো জানেন আমার বাড়ির পরিবেশ পরিস্থিতি। একটা লোক এতদিন অসুস্থ ছিল, তো আমরাই কোনো রকম রান্না বান্না করে খেয়েছি। তাই এবার সেই কড়ার পরিস্থিতি কিরকম হয় সেটা আপনারা বুঝতেই পারছেন।
আমি তো 6-7 মাস তো রান্নাই করতে পারিনি, আপনাদের দাদা ভাই রান্না করতো।
সেইটা আপনারা একটু কথাবার্তাগুলো ঠিকঠাক করে বললে ভালো লাগে না, সেটাই ভালো লাগবে। মানে সেটাই আপনাদের কাছে অনুরোধ যে উল্টোপাল্টা কথাবার্তা বলবেন না, এটা মানুষের কাজ নয়। এ অবধি বলা শেষ। আমার মোটামুটি মাছ মাথাটা কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নাও।
তুমি ওই হাতেতে নে মাছটা ধুয়ে দাও না।
আর আপনারা সবসময় আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। এখন মোটামুটি একটু সুস্থ, মোটামুটি সুস্থ। তো এখন প্রতি মাসে চেক আপ চলছে।
চেক আপ চলছে। আর 2 মাস আগে আমার অপারেশন হয়েছে পায়ে, সেটা আপনাদের কাছে বলা হয়নি, দেখানোও হয়নি। এখনো প্রায় দিন আমি হসপিটালে যাই, পায়ের জন্য যাই।
আচ্ছা ঠিক আছে, কাটা হয়ে গেছে, আমি উঠে গেলাম।
আলু বেশ অনেকটা হয়ে গেল নাকি আরেকটা দেবো?
না না ঠিক আছে, আলু কম থাকাই ভালো, কম থাকাই না, আলু কম থাক, কম থাক, আলু কম থাক,
হ্যাঁ, আর দেবো কি? আচ্ছা ভেজে রেখে দেবো। এটা কি, এইটা এটা এটা কেটে নিয়েছি, ওই জন্য করে আমি দিয়ে দিলাম।
ভেজে রাখার কি আছে, আর দেওয়ার দরকার নেই। আচ্ছা ঠিক আছে, ওটা দিয়ে দাও, আর দেওয়ার দরকার নেই,
এই পিসটা ঠিক আছে, আগেরগুলো মনে হয় ছোট ছোট হয়ে গেছে।
ঠিক আছে।
টমেটো, পেঁয়াজ, জল নিয়ে নিয়েছি। আর মাছের মাথাটা ধুয়ে নেব, ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। চলো বেলা হয়ে গেছে। মাছের মাথা ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন দিয়ে দিচ্ছি লেবু রস, লবণ পরিমাণ মতন, হলুদ গুঁড়ো। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে চাপা দিয়ে দেবো 10 মিনিট। মাছ মাখিয়ে দিয়েছি, মাছ মাখানো এখন 10 মিনিট হয়নি। প্রথমে আমি আলুটা ভেজে ওই কড়ার মধ্যে আমি মাছের মাথাটা ভেজে নেব। লবণ, হলুদ, আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলু লাল লাল করে ভেজে নিয়েছি, আলুগুলো এখন তুলে নেব।
এবার মাছের মাথাটা ভেজে নেব। এই উনুনটা তো মাছের মাথা ভাজা, আলুটা আগে ভেজে নিয়েছি, মাছের মাথা ভাজা হচ্ছে। আর এখন আমি একটা খালি হাঁড়ি নিয়ে নিয়েছি, এখন আমি চাপিয়ে দেবো। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, পাতিলেবু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। পাতিলেবু রস, চালটা যাতে গোবিন্দভোগের চালটা যাতে ভাতটা যাতে ঝরঝরে ভাত হয়। মাছের মাথা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দেবো। মাছের মাথা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি মাছের মাথাটা তুলে নেবো। প্রচণ্ড ফাটছে। আমি কিছু পেঁয়াজ ভেজে রেখে দেবো, আর কিছুটা তরকারি হবে। এখন দিয়ে দিচ্ছি গোবিন্দভোগের চাল। ছোলার ডালটা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। চেষ্টা করবো ঝরঝরে হওয়ার জন্য, বারবার চাপা খুলে দেখে নিতে হবে। পেঁয়াজটা ভেজে নেবো, আর এই কালারটা আসবে বাদামি কালার মতন।
এখানে কিন্তু বিরিয়ানি করছো যেহেতু, সেই জন্য কিন্তু পেঁয়াজটাকে কিন্তু এই ভাজা পেঁয়াজটাকে কি বলে জানো?
কি বলে?
বেরেস্তা।
ব্রেস্তা, ব্রেস,
বেরেস্তা, ব্রেস্তা।
ব্রেস্তা, বেস্তা, ব্রেস্তা।
হ্যাঁ, বেরেস্তা বলে।
উচ্চারণটা ঠিক হয়েছে?
বেরেস্তা।
ব্রেস্তা, বে, বয়কার, বয়কার, বয়কারে ব্রে,
বে রে বয় একার, বে রে
রে, রয়কারে রে, বের রে তা, বেরেস্তা।
তা, তা। হুম, হ্যাঁ।
দয়শূন্য রয়কার হবে, তাই তো? এবার বুঝতে পেরেছি। পড়াশোনা জানি না তা কি হবে, পড়াশোনা জানলে কি আমার মনে হয় জীবনে আর উচ্চারণ ঠিক করতে পারবো কিনা জানি না। এই এই করে সবসময় ঝগড়া ঝাঁটি লেগেই আছে,
আর এই নিয়ে কিন্তু আমাদের বেশিরভাগ বাড়িতে ঝামেলা হয় উচ্চারণ ভুলের জন্য।
ঝামেলা লেগে আছে। ছেলে ভিডিও তো আগে ঠিক মতন দিতাম না, ছেলে সবসময় কাজে যেতে বলে। আর এখন ছেলে শরীরটা ভালো নয় ততটা, ও সেরকম কাজে যাচ্ছে না বলে তাই ভিডিও করার সুযোগ পেয়েছি, না তো মনে হয় ভিডিও করার সুযোগ হয় না। আবার যখন কাজে চলে যাবে তখন আর ভিডিও করতে পারবো না। তো যতটা পারি দেখাতে পারি, আর ছেলে যেদিন যেদিন ঘরে থাকবে সেদিন করে দেওয়ার চেষ্টা করবো। এখন তো বেশ কিছুদিন ঘরে আছে বলে তাই ভিডিওটা আবার শুরু করেছি।
মানে এটা আমাদের ভিডিও করার একটা নতুন উদ্যোগ আর কি বলা চলে।
হ্যাঁ, ফোন থাকলে ভিডিও করার কোনো অসুবিধা নেই, ফোন নেই এবার ভিডিও করবো কি করে। দেখো তো পেঁয়াজটা ভাজা হয়েছে কিনা, বাদামি কালার চলে এসছে তো। হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ।
এবার আমি তুলে নেব। দেখুন কালারটা কেমন এসছে, বাদামি কালার এসছে।
হুম।
ছোট্ট বাটি তুলে নিচ্ছি। যে গ্রেভি তৈরি করা হয় মশলাটা, সেই মশলাটা এখন বানিয়ে নেব। সাদা তেল আরও একটু দেব, সাদা তেল নয়, সাদা তেল অল্প একটু দিয়ে দেবো, আর সর্ষের তেল দেবো। সর্ষের তেল, এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিচ্ছি কড়াই। ওই ফাটা বাটি করে দিয়ে গোটা রসুন, পেঁয়াজ, কেটে রাখা টমেটো, দাঁড়াও কেটে রাখা টমেটো দিয়ে আর আদা রসুন একসঙ্গে বাটা দিয়ে দিচ্ছি। কেটে রাখা টমেটো, হলুদ গুঁড়ো পরিমাণ মতন, ভালো করে কষিয়ে নেব। লঙ্কা, গুঁড়ো লঙ্কা। ভাত দেখবো, দেখে নেবো কতটা কি হয়েছে। ভাত প্রায় হয়ে গেছে। ভাত পুরোটা সিদ্ধ হয়নি, সিদ্ধ হতে একটু বাকি আছে, আমি এইভাবে নামিয়ে নেবো। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। জল ফুটে উঠলে ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেবো। আর এখন আমি ভাতের মধ্যে অনেকটা জল আছে, আমি ফ্যানটা ঝারিয়ে নেব। ঝাঁঝরি করে আমি ফ্যানটা ঝারিয়ে নিয়েছি। এখন সব ভাত এর মধ্যে আছে, ভাত আর ডাল সিদ্ধ এবার এর মধ্যে রেখে দিলাম। আর স্বাদ মতো লবণ। ঝোল ফুটে উঠেছে, ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেবো।
কি বলছো? কত সুন্দর কালার এসছে দেখুন মাছের মাথা। আর এখন দিয়ে দেবো মিট মশলা। বিরিয়ানি মশলা দেওয়ার কথা, সেখানে মিট মশলা দেওয়া হচ্ছে। চাপা দিয়ে দেবো, নামিয়ে নেবো। নামিয়ে নিলাম। আর যে কড়া দেখে আপনারা উল্টো পাল্টা কমেন্ট করছে, সেই কড়াটা আমি বসিয়ে দিলাম।
আমাদের ফেমাস করা।
যে হাঁড়িটা ডাল আর চাল সিদ্ধ করে নিয়েছি, সেই হাঁড়িটা আবার নিয়ে নিয়েছি। এখন হাঁড়িটা বসিয়ে দিলাম। ডাল আর চাল সিদ্ধ করে এই হয়েছে। আমি কিছুটা দিয়ে দেবো, চামচে করে দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ ভাজা আছে, পেঁয়াজ ভাজা আছে, কিছুটা দিয়ে দেবো উপর দিয়ে। মাছের মাথাটা দিয়ে দেবো। উপর থেকে আরো কিছু ভাত আছে দিয়ে দেবো ছড়িয়ে। এই সরা দিয়ে চাপা দিয়ে দিলাম 10 মিনিট। 10 মিনিট পর আমি খুলবো। গ্যাস নিচ দিয়ে অফ করে দিলাম। ঘরে গিয়ে দেখাবো।
মায়ের রান্না বান্না হয়ে গেছে। আমি বসলাম এটা দেখতে যে এই বিরিয়ানিটা কেমন হয়েছে। গন্ধটা খুব সুন্দর বার হয়েছে, তো সেই জন্য আর না বসে থাকতে পারলাম না। ওকে ডেকে ওকে হাতেই ক্যামেরা ধরিয়ে দিয়ে এখন নিচে বসে পড়েছি। তো বেশি কথা না বলে মাকে এখন বাড়তে বলবো, বেড়ে নিয়ে দেখা যাক।
আর ভিডিও শুরু থেকে সেখান থেকে হেসেই যাচ্ছে, এভাবে কি হয়? আমি বলি বানাই তো, অনেকে অনেক কিছু করে রান্না করছে, আমি এভাবে বানাই। অনেকে ফল দিয়ে রান্না করছে, তারপর নানান রকম সবজি দিয়ে নানান রকমের রান্না হচ্ছে। যে যেভাবে রান্না করতে পারে সে সেভাবেই রান্না করে। তা আমি এখন নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, দেখি কেমন হয়েছে।
ঝরঝরে হয়েছে কি দেখো, গোবিন্দভোগের চাল একটু ফুটলেই কিন্তু সঙ্গে সঙ্গে জাব হয়ে যায়, ভাত নরম হয়ে যায়।
ছাড়া ছাড়া আছে ভাত,
ছোলার ডাল, ডাল সিদ্ধ হয়ে গেছে, আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন প্রথম দিনে আমি প্রথম বিরিয়ানি করেছি, নতুন বিরিয়ানি, আমি নিজেই জানি না কিভাবে বিরিয়ানিটা হয়েছে। আর ছেলে আর ছেলের বাবা, ছেলের বাবা খেয়ে শুয়ে পড়েছে, আর ছেলে এখন ক্যামেরা করছে। বৌমা খেয়ে আজকের বলবে কেমন হয়েছে। আর ভিডিও করার আগে তো প্রচুর হাসাহাসি, অনেক টোন টিটকারি তো হয়েছে, সে আর বলে।
মাছের মাথা দিয়ে বিরিয়ানি, এটা হতে পারে?
স্যালাড দিই বৌমাকে হেল্প
হয়তো ভালো লাগবে, কিন্তু নামকরণটা ভুল হয়ে গেছে, অন্য কোনো নাম দেওয়া উচিত ছিল।
সব
না, প্রসেসটা বিরিয়ানির মতোই হয়েছে, তাই তো?
না ধরো। প্রথমে শুরুতে আলু, ভাতটা খেয়ে টেস্ট করে বলো।
দারুণ খেতে হয়েছে, সত্যিই খুব ভালো খেতে হয়েছে।
কি বলো,
আমরা কেউ আশা, মানে আমি এত আশা করিনি এত ভালো খেতে হবে, সত্যি খুব ভালো খেতে হয়েছে। তো আপনারাও এইভাবে চেষ্টা করে দেখবেন বাড়িতে বানিয়ে, খারাপ লাগবে না, ভালোই লাগবে।
বিরিয়ানি
মাছের মাথা দিয়ে, অনেকে তো মাটন বিরিয়ানি চিকেন বিরিয়ানি তো খেয়েইছেন না, তুমি এবার খেয়ে দেখো কেমন হয়েছে।
বিরিয়ানি।
আমি তো বিরিয়ানি জীবনে খাই না, সব থেকে বড় কথা।
তুমি বানিয়েছো এবার প্রথমবার বিরিয়ানি।
না, সব থেকে ভালো হয়েছে, ভালো টেস্ট হয়েছে খেতে, সেটা কথা না, কিন্তু বিরিয়ানির মশলা পড়লে, গলার জল, আতর এগুলো পড়লে এগুলো গন্ধ আমি সহ্য করতে পারি না, তার জন্য আমি বিরিয়ানি করতে পারি না, আমার গন্ধটাই ভালো লাগে না।
ভিডিও চলাকালীন তো প্রচুর পরিমাণে হাসি ঠাট্টা হলো, কারণ আমরা কেউ আশাই করিনি যে এরকম ভাবেও বিরিয়ানি প্রসেসে এরকম ভাবে রান্না করা যায়, মানে এই রান্নাটা করা যায়। আমরা খেয়ে দেখলাম, আমাদের তো ভালো লেগেছে, আর আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি সবার খুব ভালো লাগবে। ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্ত শেষ করছি আজকের পর্বটা। দেখা হবে অন্য কোনো পর্বে। আর আপনারা নিজেরা নিজেদের মতো যেভাবে কমেন্ট করছেন আমরা সেটাতে খুবই খুশি, খারাপ হোক কিংবা ভালো হোক। আপনাদের মনে আমাদের নিয়ে যা প্রশ্ন থাকবেন নিজের ইচ্ছা মতো সব কমেন্ট বক্সে এসে লিখুন, আমরা চেষ্টা করব সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার। বেশি কথা না বাড়িয়ে আজকের পর্বটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।